Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে, এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, মাছের হৃৎপিণ্ডে প্রকোষ্ঠ সংখ্যা কত? চারটি অপশানে রয়েছে, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রত্যেকটি প্রশ্নে রয়েছে পাঁচ সেকেন্ড সময়। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, সঠিক উত্তর হয়ে যাবে দুটি প্রকোষ্ঠ হচ্ছে মাছের হৃৎপিণ্ডে। Option B is the right answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে, যেমন মানুষের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা কত, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। মানুষের হৃৎপিণ্ডের কথা যদি বলা হয় সেখানে হয়ে যাবে চারটি রয়েছে প্রকোষ্ঠ সংখ্যা। এর পাশাপাশি ব্যাঙের হৃৎপিণ্ডের কথা যদি বলা হয়, ব্যাঙের হৃৎপিণ্ডে রয়েছে তিনটি প্রকোষ্ঠ সংখ্যা। ওকে, তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন হলো দু নম্বর প্রশ্ন, বায়ুর গতিবেগ কোন যন্ত্রে পরিমাপ করা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস এনিমোমিটার যন্ত্রে। Option B is the right answer. Anemometer যন্ত্রের মাধ্যমে বায়ুর গতিবেগ পরিমাপ করা হয়। অপশন বি সঠিক উত্তর। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে যেমন ব্যারোমিটার, এই ব্যারোমিটার যন্ত্রে কি পরিমাপ করা হয় ফ্রেন্ডস? বায়ুর চাপ। ওকে, বায়ুর চাপ পরিমাপ করা হয় ব্যারোমিটার যন্ত্রে। হাইগ্রোমিটার যন্ত্রের কথা যদি বলা হয়, এই যন্ত্রে কি করা হয় ফ্রেন্ডস? বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয়। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, ভারতের বিসমার্ক কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, বল্লভভাই প্যাটেলকে বলা হয় ভারতের Bismarck. Option B is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে বল্লভভাই প্যাটেল কোন পার্টির সদস্য ছিলেন যদি বলা হয়, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সদস্য ছিলেন। বল্লভভাই প্যাটেলের জন্মের কথা যদি বলা হয়, বোম্বেতে তার জন্ম হয় এবং বোম্বেতেই তার মৃত্যু হয়, এবং তিনি ছিলেন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী। ভারতের প্রথম কে ছিলেন? উপপ্রধানমন্ত্রী ছিলেন বল্লভভাই প্যাটেল। ওকে, এর পাশাপাশি এখানে দেখো লাল বাহাদুর শাস্ত্রীর কথা যদি বলা হয়, তিনি ছিলেন দ্বিতীয় প্রাইম মিনিস্টার। ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রীর কথা যদি বলা হয় Lal Bahadur Shastri, man of peace নামে পরিচিত হলেন লাল বাহাদুর শাস্ত্রী। পণ্ডিত জওহরলাল নেহরুর কথা যদি বলা হয়, ভারতের প্রথম প্রাইম মিনিস্টার হলেন Pandit Jawaharlal Nehru. Okay, the discovery of ইন্ডিয়ার কথা যদি বলা হয়, পণ্ডিত জওহরলাল নেহরুর লেখা। ওকে, এবং ডক্টর রাজেন্দ্র প্রসাদ হলো ভারতের প্রথম রাষ্ট্রপতি, ভারতের প্রথম রাষ্ট্রপতি। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, মোস্ট ইম্পর্ট্যান্ট। চার নাম্বার প্রশ্ন দেখো, শিক্ষার অধিকার কবে মৌলিক অধিকার হয়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, এপ্রিল দু হাজার দশে শিক্ষার অধিকারকে মৌলিক অধিকার হিসাবে ঘোষণা করা হয়। Option C is the right answer. Okay, তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, ছ বছর থেকে ওকে ছ বছর থেকে চোদ্দো বছর পর্যন্ত যাকে রাইট টু এডুকেশন বলা হয়, অর্থাৎ এক অধিকার, যেটি আর্টিকেল আর্টিকেল টোয়েন্টি ওয়ান এর অন্তর্গত। ওকে, তো তোমরা মনে রাখবে শিক্ষার অধিকার হচ্ছে একু টোয়েন্টি ওয়ান এ আর্টিকেলের অন্তর্গত, যা ছ থেকে চোদ্দো বছর শিশুদের রাইট টু এডুকেশনের কথা উল্লেখ রয়েছে। এপ্রিল দু হাজার দশে এটি মৌলিক অধিকার হিসাবে ঘোষণা হয়। নেক্সট প্রশ্ন হলো পাঁচ নাম্বার প্রশ্ন, মোবাইল ফোন কে আবিষ্কার করেন? মোবাইলের ফোনের কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে Martin Cooper. Option A is the correct answer. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে যেমন গ্রাহাম বেল। গ্রাহাম বেল কী আবিষ্কার করেন? টেলিফোন আবিষ্কার করেন। ওকে, কী আবিষ্কার করেন? টেলিফোন আবিষ্কার করেন। ওকে, গ্যালিলিওর কথা যদি বলা হয়, পৃথিবী সূর্যের যে চারদিকে ঘোরে, পৃথিবী যে সূর্যের চারদিকে ঘোরে তা প্রথম এই তত্ত্ব প্রমাণ করেন গ্যালিলিও। নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা কে ডিজাইন করেছিলেন? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, পিঙ্গালি ভেঙ্কাইয়া ভারতের জাতীয় পতাকা ডিজাইন করেছিলেন। এবং এই জাতীয় পতাকা কবে স্বীকৃতি পায়? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে স্বীকৃতি পায় বাইশে জুলাই। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। এখান থেকে প্রশ্ন আসতে পারে ফ্রেন্ডস, সংসদ ভবনের ডিজাইন কে করেছিলেন? সংসদ ভবনের ডিজাইনের কথা যদি বলা হয় স্যার এডউইন লুটিয়ার ডিজাইন করেছিলেন। এখান থেকে আরও প্রশ্ন আসতে পারে যেমন Statue of Unity, Statue of Unity এটি কে ডিজাইন করেছিলেন? সেখানে সঠিক উত্তর হয়ে যাবে রাম ভি সুতার, বা যাকে বলা হয় রামভুজি সুতার ডিজাইন করেছিলেন। ওকে, এখান থেকে আরেকটি প্রশ্ন আসে, এই রুপিজের চিহ্নটি এটি কে ডিজাইন করেছিলেন? ডিজাইন করেছিলেন উদয় কুমার। ওকে, উদয় কুমার। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট হলো সাত নাম্বার প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ভূমিসীমা কোন দুই দেশের মধ্যে রয়েছে? মানে বিশ্বের বৃহত্তম ভূমিসীমার কথা যদি বলা হয়, option D is the right answer, Canada ও ইউএসের ভূমিসীমা হলো বিশ্বের সবচেয়ে বড় ভূমিসীমা। ওকে, যেটি ফোরটি নাইন প্যারালাল লাইন নামে পরিচিত। নেক্সট হচ্ছে আট নাম্বার প্রশ্ন, ভুটানের রাজভাষা কি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, জাংখা হলো ভুটানের রাজভাষা। Option C is the correct answer. Okay, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে ভুটানের যে জাতীয় খেলা, জাতীয় খেলার কথা যদি বলা হয় আর্চারি হলো ভুটানের জাতীয় খেলা, যাকে কি বলা হয়? ধনুবিদ্যা বলা হয়। তোমাদের পরীক্ষাতে আসতে পারে। রাজধানীর কথা যদি বলা হয় ভুটানের রাজধানী হচ্ছে থিম্পু। ওকে, মুদ্রার কথা যদি বলা হয় নুলট্রাম।
ভুটানের মুদ্রা এবং সেখানকার সংসদ তোমাদের পরীক্ষাতে আসতে পারে, সগডু হলো সেখানকার সংসদ। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট হচ্ছে ন নম্বর প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠা হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ভারতের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয়। Option C is the right answer. এবং ভারতের সুপ্রিম কোর্টের যে বিচারপতি কার কাছে শপথ বাক্য নেয়? রাষ্ট্রপতির কাছে, তোমাদের পরীক্ষাতে আসতে পারে রাষ্ট্রপতি। ওকে, এবং সুপ্রিম কোর্টের বিচারপতির অবসর গ্রহণের সময়ের কথা যদি বলা হয় সিক্সটি ফাইভ ইয়ার্স, ওকে, হচ্ছে অবসর গ্রহণের সময়। নেক্সট হচ্ছে দশ নম্বর প্রশ্ন, পোখরানে কোন বছর প্রথম পারমাণবিক পরীক্ষা আয়োজন করা হয়েছিল? পোখরানের কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে প্রথম পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হয় রাজস্থানের পোখরানে। Option C is the correct answer. Next প্রশ্ন হলো এগারো নম্বর প্রশ্ন, প্রথম লোকসভার অধ্যক্ষ কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের option A, G V Mavalankar হলেন প্রথম লোকসভার অধ্যক্ষ। Option A is the right answer. Okay, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে সুকুমার সেন কে ছিলেন? ভারতের প্রথম নির্বাচন কমিশনার। ওকে, নির্বাচন কমিশনার। কেপিএস মেননের কথা যদি বলা হয় স্বাধীন ভারতের প্রথম বিদেশ সচিব, প্রথম বিদেশ সচিব ছিলেন। এবং জি শঙ্কর করূপের কথা যদি বলা হয় প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক যিনি উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে জ্ঞানপীঠ পুরস্কার পান। নেক্সট হচ্ছে বারো নম্বর প্রশ্ন, মানব শরীরে মোট কতগুলো মাংসপেশি পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, ছশো উনচল্লিশটি মাংসপেশি রয়েছে মানব শরীরে। Option C is the right answer. Okay, এবং মানব শরীরে হাড়ের সংখ্যা যদি বলা হয়, মানব শরীরে হাড় রয়েছে ওকে দুশো ছটি হাড় রয়েছে। এবং নবজাত শিশুর কথা যদি বলা হয় বা বাচ্চা শিশুদের কথা, সেখানে নবজাত শিশুর রয়েছে তিনশোটি হাড় রয়েছে বাচ্চা শিশুদের। ওকে, এখান থেকে আরও পরীক্ষাতে প্রশ্ন আসে পাঁজরের সংখ্যা, মানব শরীরের পাঁজরের সংখ্যা হচ্ছে চব্বিশ বা বারো জোড়া রয়েছে পাঁজর। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট হচ্ছে তেরো নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক হিটার বা ইস্ত্রিতে কোন ধাতু ব্যবহার করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, নাইক্রোম তার ব্যবহার করা হয় বৈদ্যুতিক হিটারে। Okay, option B is the right answer. এবং বাল্বের কথা যদি বলা হয় টাংস্টেন তার ব্যবহার করা হয় বাল্বে। ওকে, নেক্সট হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন, ইনসুলিন কোথা থেকে নির্গত হয়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অগ্নাশয় থেকে ইনসুলিন নির্গত হয়। ইনসুলিন হচ্ছে একটি হরমোন যা অগ্নাশয় থেকে অগ্নাশয়ে পাওয়া যায়। এবং ইনসুলিন কে আবিষ্কার করেন যদি বলা হয় ফ্রেন্ডস, বান্টিং ও বেস্ট ইনসুলিন আবিষ্কার করেন। ওকে, এবং এই ইনসুলিনের অভাবে কি রোগ হয় তোমাদের পরীক্ষাতে আসে? ডায়াবেটিস বা যাকে বলা হয় মধুমেহ রোগ হয়। ওকে, এবং আরেকটি খুব গুরুত্বপূর্ণ দিবস রয়েছে চোদ্দোই নভেম্বর, ইনসুলিন বা মধুমেহ দিবস হিসাবে পালন করা হয়। নেক্সট হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, ইলেকট্রন কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে option A, J J Thomson আবিষ্কার করেন ইলেকট্রন। ওকে, এর পাশাপাশি রাদারফোর্ডের কথা যদি বলা হয় তিনি কি আবিষ্কার করেন? প্রোটন কণা আবিষ্কার করেন। জেমস চ্যাডউইকের কথা যদি বলা হয় তিনি কি আবিষ্কার করেন? নিউট্রন আবিষ্কার করেন। তো ইলেকট্রন আবিষ্কার করেন J J Thomson, option is the right answer. Okay, proton Rutherford এবং চ্যাডউইক আবিষ্কার করেন নিউট্রন। নেক্সট হচ্ছে ষোলো নম্বর প্রশ্ন, টমাটো রং লাল কিসের কারণে হয়ে থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, লাইকোপিনের কারণে হয়ে থাকে টমেটোর রং লাল। Option B is the correct answer. সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে, যেমন ক্যাসিন কিসের কারণে ক্যাসিন নামক এটি কি? ক্যাসিন হচ্ছে ফ্রেন্ডস একটি প্রোটিন, দুধের রং। ওকে, দুধের রং সাদা হয় এই কেসিন নামক প্রোটিনের কারণে। ওকে, হিমোগ্লোবিনের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, রক্ত, ওকে, রক্তের রং লাল হয় এই হিমোগ্লোবিনের কারণে। ওকে, এর পাশাপাশি পাতা রং সবুজ কিসের কারণে হয়? ক্লোরোফিলের কারণে হয় পাতার রং সবুজ, তোমরা মনে রাখবে। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো রাখবে, পাতার রং সবুজ হয় ক্লোরোফিল, দুধের রং সাদা হয় ক্যাসিনের কারণে, রক্তের রং লাল হয় হিমোগ্লোবিনের কারণে, ওকে, এবং টমেটোর রং লাল হয় লাইকোপিনের কারণে। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। এখানে option B is the right answer. Next হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় ফুলের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, রাফলেসিয়া হলো বিশ্বের সবচেয়ে বড় ফুল। Option C is the correct answer. Okay, তো মনে রাখবে ইন্দোনেশিয়ার জাতীয় ফুল হলো রাফলেসিয়া। এই ফুলের ওজনের কথা যদি বলা হয় এগারো কেজি হচ্ছে এই রাফলেসিয়া ফুলের ওজন এবং এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় ফুল। এবং ভারতের জাতীয় ফুলের কথা যদি বলা হয় পদ্ম, এটি কোথার? ভারতের জাতীয় ফুল। ওকে, শালুকের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, শালুক হচ্ছে বাংলাদেশের জাতীয় ফুল। ওকে, এবং চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা হচ্ছে জাপানের জাতীয় ফুল। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট হচ্ছে আঠারো নম্বর প্রশ্ন, পিটুইটারি গ্রন্থি শরীরের কোথায় অবস্থিত?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পিটুইটারি গ্রন্থি মস্তিষ্কের নিচে অবস্থিত। Option B is the right answer. মনে রাখবে সবচেয়ে ছোট্ট পৌষ্টিক গ্রন্থি হচ্ছে পিটুইটারি গ্রন্থি, যেটি মস্তিষ্কে রয়েছে। নেক্সট হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন, মানব দেহের হৃৎপিণ্ডের স্বাভাবিক ওজন গড়ে কত? তো হৃৎপিণ্ডের স্বাভাবিক গড়ে ওজনের কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে তিনশো gram. Option C is the right answer. Next হচ্ছে কুড়ি নম্বর প্রশ্ন, হাইড্রোফোবিয়া জ্বরে কোন রোগের টিকা ব্যবহার করা হয়? হাইড্রোফোবিয়া জ্বরে কোন রোগের টিকা ব্যবহার করা হয় যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, জলাতঙ্ক রোগের টিকা ব্যবহার করা হয়। ওকে, এবং জলাতঙ্ক রোগ কে আবিষ্কার করেন যদি বলা হয় লুই পাস্তুর। ওকে, তো ফ্রেন্ডস এগুলিই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং তোমরা কুড়িটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং আজকের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.